সো গাইস, আপনাদের আজকে আমি ঘরাতে জল ভরা কাটিং দেখাবো কি আসে মার্কেটে। আপনারা শুধু একটু আমাকে ফলো করে, কমেন্ট করে, শেয়ার করে চ্যানেলটাকে ফাটিয়ে দেবেন মার্কেটে। আর আমি এইভাবে আপনাদেরকে ঘরাতে জল ভরা কাটিং দেখাবো মার্কেটে। আপনারা হয়ে যাও ফিটিং, চটজলদি বন্ধু বান্ধবদের বলে করে ফেলো বুকিং। আমি দেখাবো এখনই রানিং কাটিং চলছে আসরে সেই ইন্টারন্যাশনাল পোজিং, কোনো কথা হবে না। আমি আর কখনো হব না রাতে ফিটিং। হুইস্কির পাইট খাওয়াইয়ে আমাকে সবাই করে বুকিং। টকিজ হলে যে ওই বসদেরকে এই সেই রোমান্টিক সকালে চলে এসো সবাই করি খেলা। আমাদের বকুলতলায় ভিড় জমেছে মেলা, দেখতে যাব তুমি আমি। কোনো কথা হবে না। এই সেই জল ভরা ঘোড়াতে কাটিং, ইন্ডিয়ান পোজিং। আহ কি মজা, কি মজা, কি মজা।
তা বলছি ও কাকি, তোর কাজের কথা বলছে। কি পর্দা পড়ে গেল, কাজে চলে গেছে আমাদের।
আবার আরও একবার ম্যানটাকে চিনে নিন। দাঁড়াও, কোনো কথা হবে না। শেয়ার করে, কমেন্ট করে, ফলো করে একটু পোজিংটাকে এগিয়ে দেবেন মার্কেটে। এই সেই খাঁচা, হয় না কোনোদিনও ব্যথা, আমেজিং।
আবারও যাব মেলায়, ঘোড়াতে জল নিয়ে দেখাবো ঢালাই করে। ও এটাকে বলে চাপা কাটিং। গ্যাসটা হলে পরে অ্যাসিড এই অ্যাসিডিটিটাকে বের করে দেয় মার্কেটে। আরে এইভাবে চাপ দিলে পরে হাসিটা চলে আসে। ও আ এই সেই পেশি, সবাই খুশি, আমি রেডি।
হ্যাঁ পুচু, পুচু,
সো গাইস, ফলো করে, শেয়ার করে, কমেন্ট করে চ্যানেলটাকে ফাটিয়ে দেবেন মার্কেটে।
হ্যাঁ পুচু,
ইয়া টাইম আমার হাতে খুব কম, তাই আমি চলে যাব দমদম এয়ারপোর্টে, প্লেনটা ধরে চলে যাব লন্ডনে। ওখানে একটু পোজিংয়ের কাজটা সেরে নেব মার্কেটে।
হ্যাঁ, কালকে কি হয়েছিল রে?
হ্যাঁ।
কালকে ওই হলো ওর বক্সের মধ্যে ওর রুমটা রেখে মানে রবার রেখে দিয়েছে, ও তো সেটা জানে না। ও বলছে আমার রবার আমাকে, আমাকে, ও বলছে তোর রবার আমার বক্সের মধ্যে থাকবে কেন? এই করতে করতে তো হাতাহাতি হয়েছে।
নেব না, নেব না,
বুঝতে কিন্তু ও কিছুই করেনি, তো জানে না বক্সের মধ্যে রেখে।
তোকে নেব না।
হ্যাঁ, ওই তোর বড় মেয়ে এসে বিকালবেলা এসে বলে আছে যে এরকম করলে একসাথে পড়াবো না।
ও কিছুই করেনি, ও হলো কি হলো এই করে।
তো তুই দেখবি যদি ওদের আলাদা পড়াতে পারিস। ওই তো বিকালবেলা এসে বলে না।
কোন যাচ্ছে? কোন যাচ্ছে? এ তুই দাঁত মাজিস নি এখনো? যা দাঁত মাজগা,
খালি পায়ে নেবে, খালি পায়ে তুই তো কই হ্যাঁ।
দাঁত মাজগা তাড়াতাড়ি যা। তুই এই ও ও স্কুল করেছে, খাতা ঢুকিয়ে ও বলছে কিন্তু আমার বক্সের মধ্যে নেই নেই।
तो कहाँ है तुम्हारा? ওখানটায় জন্ম যাবে। কি করে
ও যে কখন ঢুকিয়ে
মেরেছে?
ও জানে। কেন? আমি এদের বাড়ি পড়াবো আজকে।
এবার নেব rest.
কি করবে?
All all the best. <laughs>